আমি আপনাদের মাঝে একটা রোগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে chicken pox। এই chicken pox সম্পর্কে আমরা সবাই জানি, কিন্তু এই চিকেন পক্সটা হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ। এটা একটা ভাইরাল ইনফেকশন। এটা সাধারণত ভাইরাস দ্বারা হয়। এটা হচ্ছে সবারই হয়, সবারই হতে পারে, ছোট বড় সবারই হতে পারে। বিশেষ করে এটা ছোটদেরও হয়, বড়দেরও হয়, কিন্তু এই রোগটা সবচেয়ে সব সময় হতে পারে, কিন্তু তারপরেও সবচেয়ে বেশি হয় সেটা হচ্ছে যে শীতের শেষ সময়, গরমের আবির্ভাবের সময়, যাদের এই টাইমগুলোতে একটু বেশি হয়, যখন আবহাওয়া একটু চেঞ্জ হয় তখন এই রোগগুলো একটু বেশি হয়। কিছু ইনকিউবেশন পিরিয়ড, মানে এই রোগটা যখন ছড়ানোর সময় বা এই রোগটা ছড়ায় হচ্ছে, আর ইনকিউবেশন পিরিয়ড হচ্ছে 10 থেকে 21 দিন, বা এটা যখন শরীরের ভিতরে প্রবেশ করে তখন তার 10 থেকে 15 দিন বা 21 দিনের মাধ্যমে এই রোগটার সিমটম প্রকাশ করে। এই রোগটার কিছু সিমটম হচ্ছে আপনার শরীরে প্রবেশ করার পর কিছুদিন পর এই রোগটার কিছু সিমটম দেখা দেয়। প্রথমে হচ্ছে প্রথমে সিমটম দেখা দিতে পারে, যেমন হচ্ছে প্রথমে হালকা র্যাশ, তারপর হচ্ছে আপনার হালকা লাল লাল র্যাশ দেখা দিবে। তার 2 থেকে 3 দিন পর দেখা যাচ্ছে যে এই রোগটা হালকা জ্বর থাকবে, হালকা মাথা ব্যথা থাকবে, শরীর ব্যথা থাকবে, শরীর ম্যাজম্যাজ করতেছে, শরীর অনেক শীত শীত ভাব করতেছে। তারপর হচ্ছে আপনার শরীরে চুলকানি থাকবে। যখন র্যাশগুলো একটু বড় হবে তখন শরীরগুলো চুলকানি থাকবে, মাথা ব্যথা থাকতে পারে, কাশি থাকতে পারে, তারপর হচ্ছে আপনার কাশি থাকবে, শরীরে অনেক চুলকানি থাকবে, শরীর ব্যথা থাকবে। আস্তে আস্তে ওই র্যাশগুলোর ভিতরে হালকা পানি জমতে পারে। বেশ 4 থেকে 5 দিনের ভিতরে র্যাশগুলো থেকে আপনার হালকা পানি আসতে পারে এবং আস্তে আস্তে ফেটে যাবে। তো এই রোগটা সবচেয়ে হাইলি কন্টাজিয়াস একটা ডিজিজ। এই রোগটা সবচেয়ে দ্রুত ছড়ায়। এটা ছড়াইতে পারে কাশির মাধ্যমে। এটা কারো সংস্পর্শে গেলেও এই রোগটা ছড়াইতে পারে। যদি আমাদের এই রোগটা, যদি কারো chicken pox হয়, বিশেষ করে কোনো ছোট বাচ্চা বা স্কুল গোয়িং বাচ্চাদের বা কলেজ গোয়িং বাচ্চাদের বা যে কোনো কারো হতে পারে, যদি আমাদের কারো যদি এই রোগটা হয়ে থাকে স্কুল গোয়িং বাচ্চাদের, তাহলে আমরা চেষ্টা করব সেই বাচ্চাকে আমরা অবশ্যই স্কুলে যেতে মানা করব বা স্কুলে যাবে না। কারণ হচ্ছে এই রোগটা সবচেয়ে কন্টেজিয়াস একটা ডিজিজ, একজনের মাধ্যমে আরেকজন সবচেয়ে বেশি ছড়ায় এবং হাঁচি কাশির মাধ্যমে এই রোগটা ছড়ায়। এই রোগটা যদি আপনার দ্রুত, অতি দ্রুত ছড়ায়, যে কারণে একজনের থেকে আরেকজনের বেশি ছড়ায়।